আজকের রেসিপি কিন্তু একটু অন্য ধরনের, একদমই বাচ্চাদের জন্য। বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, তাই এইরকমভাবে যদি ভাতটাকে একটু অন্যরকম স্টাইলে তাদের বানিয়ে দেন তারা কিন্তু অনায়াসেই খেয়ে ফেলবে। তাই তাদের কথা ভেবেই আজকের এই চটপটা একটা মজাদার রেসিপি। নমস্কার, আমি পিউ, আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপির পদ্ধতি। যেহেতু আজকের রেসিপি rice ball, তাই আমি এখানে কিছুটা পরিমাণ রাইস নিয়ে নিয়েছি। এই রাইসের মধ্যে এবার সব উপকরণগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা কুচোনো। এবার দিয়ে দেব একটা লঙ্কা কুচি করে নেওয়া। এই লঙ্কাগুলো যেহেতু একটু ঝাল নেই, তাই আমি এখানে একটা লঙ্কার ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের অনুযায়ী ঝালের ব্যবহারটা করবেন। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এরপর রাইসের সঙ্গে সব কিছু ভালোভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর এগুলোকে আমি মিক্সারের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এগুলো মাখার জন্য মিক্সারের ব্যবহার করব, কারণ মিক্সারে দিলে কিন্তু খুব সুন্দরভাবে ভাতটা মাখানো হয়ে যাবে। ভাতটা কিন্তু একদম রেডি। দেখুন টেক্সচারটা ঠিক এরকম এসেছে। হাতে করে মাখলে কিন্তু এইরকম টেক্সচার আসবে না, তাই ভাতটাকে মাখার জন্য আপনাদের মিক্সারেরই ব্যবহার করতে হবে। তাতে কিন্তু জিনিসটা খুব সুন্দর হবে আর গোল শেপ দিতেও খুব সুন্দর সুবিধা হবে। ভাতটা মাখার পর যেহেতু একটু আঠালো টাইপের হয়ে গেছে, তাই আমি হাতে একটু তেল নিয়ে ভাতটাকে মেখে নেব, যাতে গোল গোল বল করার সময় হাতে লেগে না যায় আর শেপটা খুব সুন্দর আসে। এরপর খুব সুন্দরভাবে ছোট ছোট গোল আকারে বলগুলো বানিয়ে নেব। বলগুলো কিন্তু একটু ছোট ছোট বানানোর চেষ্টা করব। যত ছোট হবে বলটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। একে একে সব বলগুলো এখানে বানিয়ে নেব। এখানে কিন্তু বলগুলো সব তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে বলগুলো দেখতে। এরপর বলগুলো একটু ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এরপর যেভাবে আপনারা মোমো স্টিম করেন সেভাবে রাইস বলগুলোকেও একটু স্টিম করে নিলেই একদম তৈরি হয়ে যাবে। একে একে বলগুলো দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বলগুলোকে একটু স্টিম করতে দেব।
প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দরভাবে রাইস বলগুলো একদম স্টিম হয়ে গেছে আর একটাও কিন্তু গায়ে গায়ে লেগে যায়নি। সবগুলো খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এরপর এগুলোকে ভাজার জন্য আমি একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে অলিভ অয়েলেরও ব্যবহার করতে পারেন, যেহেতু এটা বাচ্চাদের রান্না। এরপর তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা জিরে, এতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নেওয়া।
পেঁয়াজটাকে এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ পেঁয়াজের মধ্যে একটা হালকা বাদামি কালার না চলে আসে।
পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আর যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি হচ্ছে, তাই একটু ফ্লেভারফুল হলে বাচ্চারাও খেতে পছন্দ করবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কিন্তু এখানে কালারের জন্য ব্যবহার করেছি। আপনারা যদি দিতে না চান তাহলে নাও দিতে পারেন, যেহেতু এটা বাচ্চাদের রান্না তাই আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু খাবারটা খেতে আরও বেশি টেস্ট হবে। এমনি বাচ্চারা ম্যাগি খেতে খুবই পছন্দ করে, তাই আমি এখানে সামান্য পরিমাণ ম্যাগি মশলা অ্যাড করেছি। এরপর রাইস বলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। রাইস বলটা কিন্তু এখানে প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি এখানে 1 চামচ মতো টমেটো কেচাপ আবার ব্যবহার করলাম। যেহেতু এটা একটু চটপটা মানে মিষ্টি ঝাল কম্বিনেশন হবে, তাই এখানে নামাবার আগে আর একটুখানি সস ব্যবহার করলে জিনিসটা খেতে কিন্তু আরও সুন্দর লাগবে।
rice ball একদম তৈরি। এরপর আমি একটি বোল নিয়ে নিয়েছি, রাইস বলগুলো এবার বোলের মধ্যে ঢেলে নেব। আপনারাও কিন্তু বাচ্চাদের জন্য এইভাবে বাড়িতে একবার rice ball বানিয়ে দিতে পারেন। আশা করব তাদের খুবই ভালো লাগবে। আর ওপর থেকে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অরিগ্যানো। আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবে আমি অনেকটাই জোর পাই পরের ভিডিও বানানোর জন্য। আশা করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।